এই যে আপনার ব্রিটিশ নাগরিক রাহেলা আক্তার চৌধুরী, আপনার কি হয় উনি?
আমি ওনার কেয়ারটেকার।
আচ্ছা, কেয়ারটেকার। যাক, উনি একটু প্রবাস থেকে একটু অভিযোগ দিয়েছেন ওনার ভূমি সংক্রান্ত, হ্যাঁ? আমাদের ডিসি অফিসে আসছে। এখন ঘটনা হচ্ছে বিবাদী যে আদনান কি যেন নাম, বিএনপির সহসভাপতি।
রিয়াসাত আজিম আদনান। জি।
ঠিক আছে, আপনাদের অভিযোগের প্রেক্ষিতে উনি তো মিস রাহেলা, উনি নাই, হ্যাঁ, উনি লন্ডনে আছেন মনে হয়। ব্রিটিশ উনি ওখানে আছেন, ওনার পক্ষে আপনাকে একটু আসতে হবে, ঠিক? আপনি তো আছেন না?
হ্যাঁ, আমি আসবো ওনার পক্ষে, ঠিক আছে।
হক চাচায় যখন তো জাগা দেওয়া হইছে না, এটা তান উচিত, তান পুত্র হিসাবে রিয়াসাত আজিম আদনান, তাইন আমরার এটা দাবি চালাইতা।
সিলেট জেলা প্রশাসন আর পুলিশের কাছে তাইন ইয়ে করছেন যে এটা যত জলদি পদক্ষেপ নেওয়ার লাগি।
জায়গা আত্মসাতের অভিযোগটি আমলে নিয়েছে বাংলাদেশ সরকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছ থাকি এটা একটা কোনো ধরনের একটা সহযোগিতা বা একটা রেসপন্স পাওয়া লাগে। আজ পর্যন্ত আমরা কোনো রেসপন্স পাইছি না।
এখন আইনিভাবে ফেঁসে যাচ্ছেন।
ইনশাল্লাহ এই দুনিয়াত না পাইলে আমরা আখিরাতো গিয়া এটা পাইব।
সিলেট মহানগর বিএনপির সহসভাপতি রিয়াসাত আজিম আদনান এখন আইনিভাবে ফেঁসে যাচ্ছেন। আর আইনিভাবে ফেঁসে যাওয়ার নেপথ্যে রয়েছে ব্রিটিশ বাংলাদেশি পরিবারের ভূমি আত্মসাতের অভিযোগ। ভুক্তভোগী পরিবার ও প্রশাসন সূত্রে জানা গেছে, ইতিমধ্যে ব্রিটিশ বাংলাদেশি জায়গা আত্মসাতের অভিযোগটি আমলে নিয়েছে বাংলাদেশ সরকার। সিলেট মহানগর বিএনপির সাবেক সভাপতি প্রয়াত এম এ হকের একমাত্র ছেলে রিয়াসাত আজিম আদনান। বাবার মৃত্যুর পর ব্রিটিশ বাংলাদেশি পরিবারের ভূমি আত্মসাতের অভিযোগ ওঠে আদনানের বিরুদ্ধে।
বাংলাদেশ হাই কমিশনে কমপ্লেন দেওয়ার পরে বাংলাদেশের একজন সচিবে তাইন সিলেট জেলা প্রশাসন আর পুলিশের কাছে তাইন ইয়ে করছেন যে এটা যত জলদি পদক্ষেপ নেওয়ার লাগি। ও বিষয়ে আমরা একটা কনফার্মেশন লেটার দেবো বাংলাদেশ হাই কমিশন থেকে।
দেখো, আমরা যাতে আগেও আমরা কইছি মিডিয়াত আইয়া, আমরা ভূমি লিয়া বাক্কা চিন্তিত আছি ইটা লিয়া, যেহেতু রিয়াসাত আজিম আদনান আমরার জাগা দখল করার লাগি প্রচুর চেষ্টা কররা। সো আমরা একজন অসহায় প্রবাসী বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি হিসাবে যতটুকু স্টেপ নেওয়ার আমরা নিছি। আমরা বাংলাদেশ হাই কমিশনও গেছি, গিয়া আমরা এটা অভিযোগ করছি, লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। আর এটা বাংলাদেশেও পাঠানো হয়েছে। বাংলাদেশ থাকি একজন সিনিয়র অফিসার, সচিব, তাইন আমরারে যোগাযোগ করছইন। আর এটা জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে। এটা তারা রেলিভেন্ট অ্যাকশন নেওয়া অর, ওটা নিয়ে আমার খুশি লাগে যে এটা সামথিং, এটা অ্যাকশন নেওয়া অর অতদিন পরে। আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার গেছেও আমরা এটা লিখিত অভিযোগ দিছিলাম। আনফর্চুনেটলি তাইন আমরারে কোনো রেসপন্স করছইন না, কোনো বিএনপি নেতায়ও আমরারে ঘুরাইয়া কইছইন না, কোনো স্টেপও নেওয়া হইছে না। আর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তাইন একজন অইবা গিয়া ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। আমরার কাছ থাকি, তান কাছ থাকি আশা ছিল তান দলীয় মানষে রাজনীতির আশ্রয় নিয়া একজন প্রবাসী ভূমি আত্মসাৎ না করার লাগি যতটুকু সহযোগিতা করা যায় ওটা করার লাগি। আর আমার লাস্ট মেসেজ অইবো গিয়া, একজন মুসলমান হিসাবে কেউর বাবা যদি মারা যায়, এটা সন্তানর এটা কর্তব্য মা বাপর দাবি ছুটানি। এম এ হক চাচা তান আব্বার বন্ধু আছিলা এক সময়, তার লগে আমরার ভালা সম্পর্ক আছিল। আমরা আশাবাদী ছিলাম, যেহেতু তান মৃত বাবার নামে একটা অভিযোগ উঠছে, রিয়াসাত আজিম আদনান তাইন এটা সহযোগিতা করতা আছলা, তাইন আমরার লগে বইতা আছলা, বইয়া এটা কিলান সংশোধন করা যায় ওটা করতা আছলা। এটা না করিয়া তাইন উল্টা আমরারে নামে থানাত গিয়া তাইন জিডি করছইন, ডায়েরি করা হইছে। এটা উনি আমরা বেস্ট, এটা আমরা এটার লাগি আমরা অনেক আপসেট। এটা আমার আব্বার কষ্ট টেকা, আব্বায় প্রবাস থাকি এই টেকা ইনভেস্ট করিয়া দেশো জাগা কিনছইন। হক চাচায় যখন তো জাগা দেওয়া হইছে না, এটা তান উচিত, তান পুত্র হিসাবে রিয়াসাত আজিম আদনান, তাইন আমরার এটা দাবি ছাড়াইতা। তান যদি দাবি না ছাড়াইন তে এটা আমরা কোনোদিনও এটা দাবি ছাড়তাম না। ইনশাআল্লাহ এই দুনিয়াত না পাইলে আমরা আখিরাতো গিয়া এটা পাইমু আমরা এই জাগা। টুডে অর টুমরো আল্লাহ তাআলা এটা আমরার ব্যবস্থা করে দিবা।
এখনও ব্রিটিশ বাংলাদেশি রাহেলা আক্তার চৌধুরীর সন্তানেরা আশায় বসে আছেন তাদের বাবার কষ্টার্জিত টাকায় কেনা ভূমি ফিরিয়ে দেবেন এম এ হক পুত্র আদনান। কিন্তু আদনানের পক্ষ থেকে এখন পর্যন্ত তা ফিরিয়ে দেওয়ার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। নুরুল হক শিপু, Runner TV, UK.